জর্ডানে রপ্তানি হলো বাংলাদেশি বাহারি কবুতর। রপ্তানির পথে আরব আমিরাত ও বাহরাইনে। মধ্যপ্রাচ্যের তিন দেশে বাংলাদেশি কবুতর রপ্তানি শুরু হয়েছে। বাংলাদেশ থেকে প্রথমবারের মতো কবুতর রপ্তানি হয়েছে জর্ডানে। আরও দুই আরব দেশ আরব আমিরাত ও বাহরাইনে কবুতর রপ্তানির প্রক্রিয়া চলছে। ওই দুই দেশ থেকে 2500 কবুতর রপ্তানির অর্ডার পাওয়া গেছে। আসছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে আরব আমিরাত ও বাহরাইন দুদেশে কবুতর পাঠানো হবে। ইতিমধ্যে এই ব্যবসার সঙ্গে জড়িত হয়ে কয়েকজন লাখপতি হয়েছেন। তারা বলেছেন, অল্প পুঁজিতে তারা এই আয় করেছেন। দেশে প্রায় 20 প্রজাতির নানা রঙের কবুতর আছে। এসব প্রজাতির মধ্যে গিরিবাজ, বোখারা, ট্রাম্পিটার, জ্যাকোবিন ইত্যাদি প্রজাতি উল্লেখযোগ্য। দিন দিন দেশের শৌখিন কবুতর প্রেমীর সংখ্যা বাড়ছে। রাজধানী সহ সারা দেশে কয়েকটি বড় বড় গ্রুপও গড়ে উঠেছে, যার বেশিরভাগ যুবক ও তরুণ। তারা কবুতর পালন করেন। অন্য সব পোষা পাখির চেয়ে কবুতরের বাণিজ্যিক সম্ভাবনা বেশি। দেশ ও দেশের বাইরে কবুতরের বড় বাজার রয়েছে। খোদ রাজধানীতে রয়েছে কয়েকটি বড় বাজার। কাপ্তান বাজার, মিরপুর ১ নং সেকশন, কুড়িল ও কারণ বাজার। এছাড়াও আরও বেশ কিছু কবুতর বাজার রয়েছে ঢাকায়। কবুতরের মাংস সুস্বাদু খাবার। রোগীর পথ্য হিসেবে কবুতরের মাংসের জুড়ি নেই। কিছুদিন আগে 800 খামারি রাজধানীতে কবুতর প্রদর্শনীতে অংশ নেন। দেশের বিভিন্ন স্থান থেকে তারা আসেন। একটা আন্তর্জাতিক প্রতিযোগিতায় যে ধরনের নিয়মকানুন মানা হয়, এই প্রতিযোগিতায় তার সবটাই করা হয়। জর্ডানে কবুতর রপ্তানি করেন খুলনার খামারি SRK Shaon. এমন একদিন আসবে যেদিন বাংলাদেশেও নীল ক্লিন্ট, রবার্টসন, মুলার, সিনমোরা, জুলিও, পাভেলের মতো বিশ্বখ্যাত প্রজাতির কবুতর প্রজনন করা যাবে। এমন স্বপ্নেই আছে বাংলাদেশ। উদ্যোক্তারা জানান, বাংলাদেশে অনেক কবুতর খামারি আছেন যারা নির্দিষ্ট প্রজাতির কবুতরের প্রজনন নিয়ে কাজ করেন। তাদের কবুতর রপ্তানি হচ্ছে। সরকারের সহযোগিতা পেলে কবুতর পালনে বাংলাদেশ একদিন বিশ্বসেরা হবে। বিশ্ববাজারে বাংলাদেশের কবুতর সুনাম কুড়াবে।